আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। তো আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি বরাবরের মতো ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো আপনাদের ইলেকট্রনিক্স সবসময় আপনাদের পাশেই ছিল এবং আপনাদের ইলেকট্রনিক্স সবসময় চেষ্টা করে নিত্য নতুন আপডেট কিছু জিনিস আনতে। তো এমডি রিফাত ভাই কিন্তু আমাকে কিছু দায়িত্ব দিয়েছিলেন বড় ভাই হিসাবে। আমি চেষ্টা করি সবসময় রিফাত ভাই আমাকে যেই দায়িত্বগুলো দেন একেবারে সঠিকভাবে পালন করার জন্য। তো আজকে আমরা নতুন কিছু প্রোডাক্ট এনেছি। এই প্রোডাক্টগুলো এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই নতুন প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের আশা এবং আকাঙ্ক্ষা যতটুকু আমাদের সাধ্য আছে সাধ্য মতো পালন করার। তো ইনশাল্লাহ আমি একটু একটু করে আপনাদেরকে আজকে আমাদের ছয়টি সার্কিট দেখাবো। মূল সার্কিট আমাদের হবে সাতটি, তো ছয়টি সার্কিট স্যাম্পল হিসাবে আমাদের হাতে আসছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে ছয়টি সার্কিট দেখাবো। তো প্রথমে আমি এই ছোট্ট সার্কিটটি দেখাচ্ছি। এটি একটি স্পিকার প্রোটেকশন সার্কিট, এটা একটা মনো স্পিকার প্রোটেকশন সার্কিট। আমি ভিডিওটা বেশি লম্বা করব না, বাকি ভিডিও বা বাকি যেই প্রোডাক্টগুলোর সম্পর্কে এমডি রিফাত ভাই রিফাত ভাই ইনশাল্লাহ ভিডিওটি করবে। তো স্যাম্পলগুলো আমার হাতে আসার সাথে সাথে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই একটি প্রোডাক্ট গেল। তারপরে আপনারা অনেকে চেয়েছিলেন দুই প্লাস দুই স্টেরিও সার্কিট। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের দুই প্লাস দুই স্টেরিও সার্কিটটিও কিন্তু আমরা করব। তো এই পিসিবি গুলো কিন্তু স্যাম্পল হিসাবে এসেছে, এগুলো রিফাত ভাই দেখবেন, কোয়ালিটি কেমন যাচাই করবেন, তারপরে কিন্তু এগুলো বাজারে লঞ্চ হবে। তো দ্বিতীয় সার্কিটটি গেল দুই প্লাস দুই স্টেরিও সার্কিট। তারপরে দেখাবো আমাদের যেই সুপার ক্লিয়ারিটি জনপ্রিয় যেই সার্কিটটি, এই সার্কিটটি আপনারা অনেক পছন্দ করেছেন, যার জন্য কিন্তু এই সার্কিটটি আমরা আপনাদের জন্য আবার এনেছি। তো এই গেল তৃতীয় নাম্বার সার্কিটটি। তারপরে চতুর্থ নাম্বার সার্কিটটি, যেটা আপনারা খুবই পছন্দ করেন, চার প্লাস চার স্টেরিও সার্কিট। তো এটাতে কিন্তু আপডেট আনা হয়েছে, আপডেটটা রিফাত ভাই বলবে। তো সার্কিটগুলো কেমন লাগছে আপনাদের মাঝে এবং সার্কিটগুলো আবার পুনরায় যে আপনারা খুব শীঘ্রই পাবেন, আপনাদের মতামতগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি রিফাত ভাই সবসময় চেষ্টা করেন নতুন নতুন জিনিস আপনাদের মাঝে উপস্থাপনা করতে এবং আনতে। তো আমি একটা একটা করে আপনাদেরকে সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এটা চলে গেল চার প্লাস চার। তারপরে আমাদের যেই সার্কিটটি আছে Pro Audio six hundred version two, এই সার্কিটটিও কিন্তু আসছে। এই সার্কিটটিও আপনারা ব্যাপক চাহিদা দেখাইছেন, আপনারা সার্কিটগুলো চেয়েছেন। তো এমডি রিফাত ভাই, বাকি যেই সার্কিটগুলো আছে বা বাকি যেই সার্কিটগুলো আসবে বা এই সার্কিটগুলো আমরা কিভাবে আসলে আপনাদের হাতে দিব সেটি কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্কিটগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তো এই সার্কিটগুলো আমরা পাইকারি দরে দিব কিনা বা আমরা একেবারে পাইকারি দরে সব জায়গায় দিব কিনা বিস্তারিত সবকিছু কিন্তু এমডি রিফাত ভাই জানিয়ে দিবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই সার্কিটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এইদিকে আরেকটা সার্কিট আছে আমাদের শকওয়েভ সার্কিটটি, এটাও কিন্তু আপনারা অনেক চাহিদা দেখাইছেন, বর্তমানে এই সার্কিটগুলো আপনারা কিন্তু চাচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা আরো একটি সার্কিট আপনাদেরকে দেখাবো, এটা স্যাম্পল হিসাবে আমাদের হাতে আসেনি, যেই সার্কিটটি হচ্ছে প্রো অডিও চারশো, প্রো অডিও চারশো যেই সার্কিটটি আছে ওই সার্কিটটিও কিন্তু আমাদের আসবে। তো এই সার্কিটগুলো মূলত আমাদের কাছে স্যাম্পল হিসাবে আসছে। তো এগুলো রিফাত ভাই দেখবেন, আমি রিফাত ভাইয়ের কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আজকে তো কুরিয়ার বন্ধ হয়ে গেছে, কিছুক্ষণ আগে সার্কিটগুলো আর কি আমার হাতে আসলো এই মাত্র কিছুক্ষণ আগেই। তো ইনশাল্লাহ এগুলো রিফাত ভাইয়ের কাছে যাবে, তারপরে পরবর্তী আপডেটগুলো আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই সার্কিটগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে খুব দ্রুত আমরা দেওয়ার চেষ্টা করব, তো ধৈর্য সহকারে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমাদের আপডেট আপডেট আরো নতুন সার্কিটগুলো কিন্তু চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।